নমস্কার, আজকে আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ডাক্তার আলবার্ট আইনস্টাইনের জন্মছক। ওনার জন্মছক থেকে আমরা জানার চেষ্টা করব যে উনি কেন এত বুদ্ধিমান ছিলেন, কেন উনি সায়েন্স ও পদার্থবিদ্যার উপরে মানে ওনার বেশি ভালো লাগতো, বা উনি কেন রাজনীতি বা উনি ইসরায়েলের রাষ্ট্রপতির পদ কেন ছেড়ে দিয়েছিলেন, বা ওনার জীবনে যেসব ঘটনাগুলো ঘটেছিল সেগুলো সম্বন্ধে জানার চেষ্টা করব। দেখুন, ওনার জন্ম হচ্ছে 14/3/1879 সালে জন্ম, সকাল 11:30 জার্মানিতে। ওনার লগ্ন হচ্ছে মিথুন, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, গণ হচ্ছে দেবারিগণ। তো লগ্ন মিথুন, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, গণ দেবারিগণ। তো এই জন্মছকটা থেকে ওনার প্রথমে আমরা আয়ু নিয়ে বিচার করব। তো ওনার জন্মছকে এটা হচ্ছে লগ্ন হচ্ছে দৈত্য রাশিতে ঘর পড়েছে, এটা দৈত্য রাশির ঘর, চর স্থির দৈত্যক, এটা দৈত্য রাশির ঘর। আমরা জানি দৈত্য রাশিতে যদি 1 3 8 8 শুভ গ্রহ যোগ হয় তাহলে হয় দীর্ঘায়ু। দৈত্য রাশিতে যদি 1 3 8-এর কানেকশন হয় এবং শুভ গ্রহ থাকে তাহলে হয় দীর্ঘায়ু। দ্বিতীয় সপ্তমের কানেকশন হলে হয় মধ্যায়ু। আবার যদি এই 1 3 8 2 7 এই দুটো কানেকশনই হয় তখন হয়ে যায় কিন্তু মধ্যম আয়ু বা মিডিয়াম আয়ু। তো ওনার জন্মছকে দেখুন লগ্নপতি বুধ, এখানে লগ্নপতি 1 3 8, লগ্নপতি হচ্ছে বুধ, তৃতীয়পতি হচ্ছে রবি, অষ্টমপতি হচ্ছে শনি। দেখুন এখানে বুধ, শনি এবং রবি একসাথেই আছে, তাহলে 1 3 8-এর কানেকশন হয়েছে। আবার দ্বিতীয়পতি চন্দ্র, এখানে দ্বিতীয়পতি চন্দ্র আছে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে, তাহলে চন্দ্র কিন্তু এখানে দ্বিতীয় পতি, তাহলে দ্বিতীয় পতির কানেকশনও কিন্তু এখানে আছে। তাহলে এর সঙ্গে যুক্ত হলো কি দ্বিতীয় পতি হিসাবে হলো কিনা চন্দ্র, আর বৃহস্পতি এবং শনি, এখানে এটা হচ্ছে কুম্ভ রাশির ঘর, শনির ঘর, এটা মীন রাশির ঘর, বৃহস্পতির ঘর, তাহলে শনি বৃহস্পতি কিন্তু এখানে স্থান বিনিময় করেছে, তাহলে এখানে বৃহস্পতিও কিন্তু যুক্ত হলো। আর এই বৃহস্পতি হচ্ছে সপ্তমপতি, তাহলে মারকপতি, এখানে 2 + 7 হলো বৃহস্পতির কানেকশন আমরা পেলাম। তাহলে 1 3 8 প্লাস 2 7-এর কানেকশন আমরা পেলাম। তাহলে 1 3 8 2 7 এটা মধ্যমায়ু, এটা হচ্ছে দীর্ঘায়ু ও মধ্যমায়ু। তাহলে এই দুটো যখন একই সঙ্গে হবে তখন হয়ে গেল কিন্তু মধ্যমায়ু। তাহলে উনি কিন্তু মধ্যায়ু বা ওনার মিডিয়াম আয়ু ছিল মিডিয়াম। তাহলে কি হলো, 1 3 8-এর কানেকশনে দীর্ঘায়ু, 2 7-এর কানেকশনে হচ্ছে মধ্যমায়ু। দ্বৈত লগ্ন, দ্বৈত রাশির ক্ষেত্রে ওনার দ্বৈত রাশিতে লগ্ন যেহেতু পড়েছিল, তাহলে একসঙ্গে এই দুটো কানেকশন থাকায় তিনি কিন্তু মিডিয়াম আয়ু পেয়েছিলেন। আচ্ছা, এবারে আলোচনা করব যে উনি কেন এত বুদ্ধিমান ছিলেন বা ওনার বিজ্ঞান বা ম্যাথের প্রতি কেন এত ইচ্ছা শক্তি বা এত আবিষ্কারের ইচ্ছা ওনার মধ্যে ছিল। দেখুন, যে কোনো শিক্ষা আলোচনার ক্ষেত্রে আমরা প্রথম আলোচনা করব লগ্ন, চতুর্থ, পঞ্চম, নবম এবং একাদশের কানেকশন খুঁজব। তাহলে লগ্নপতি এখানে বুধ, এখানে বুধ আছে, লগ্নপতি বুধ, চতুর্থপতিও কিন্তু বুধ, পঞ্চমপতি শুক্র, এখানে নবমপতি, অষ্টম নবমপতি হচ্ছে এটা শনি, একাদশপতি হচ্ছে মঙ্গল, একাদশপতি হচ্ছে মঙ্গল। এইখানে দেখুন বুধ শুক্র শনি, এখানে বুধ শুক্র শনি একই ঘরে আছে, বুধ শুক্র শনি, তাহলে লগ্নপতি বুধ, চতুর্থপতি বুধ, তাহলে লগ্ন, চতুর্থ, পঞ্চম, নবমের কানেকশন হলো। এখানে শুধুমাত্র আমরা মঙ্গলের কানেকশনটা পাচ্ছি না, কারণ মঙ্গল হচ্ছে এখানে মঙ্গল আছে কিন্তু রবির নক্ষত্রে, দেখুন মঙ্গল আছে রবির নক্ষত্রে, তাহলে মঙ্গলের সাথে কিন্তু এই গ্রহগুলো কানেকশন হলো, যেহেতু এই গ্রহগুলো একসাথে আছে, তাহলে মঙ্গল রবির নক্ষত্রে থাকায় এই কানেকশনগুলো আমরা একসাথে পেলাম। তাহলে এখানে কি হলো যে আমরা 1, 4, 5, 9, 11 কানেকশন পেলাম, অর্থাৎ এখানে আমরা বুধ শুক্র শনি মঙ্গলের কানেকশন পেলাম। এই কারণে উনি কিন্তু যথেষ্ট বুদ্ধিমান ছিলেন বা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে, এটা কিন্তু ভাবাই যায়। আবার দেখুন গ্রহ হিসেবে কাকে কাকে পেলাম এখানে, আবার এখানে বসে আছে কিন্তু রবি, এদের সাথে বসে আছে রবি, তাহলে গ্রহ হিসাবে আমরা কাকে পেলাম? বুধ, শুক্র, শনি, মঙ্গল এবং রবি। আবার শনি বৃহস্পতি এখানে স্থান বিনিময় করছে, সঙ্গে পাচ্ছে আবার বৃহস্পতি। দেখুন বুধ শুক্র শনি একসাথে আছে, বুধ শুক্র শনি একসাথে আছে, সঙ্গে এখানে রবি বসে আছে। আবার বৃহস্পতি শনি স্থান বিনিময় করে বৃহস্পতি কিন্তু এর সাথে কানেক্ট হলো, তাহলে এর সঙ্গে বৃহস্পতি। তাহলে এখানে আমরা কি কি পেলাম? এখানে কি কি হয়? বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, শুক্র হচ্ছে দৈত্যগুরু, যা জ্ঞান লাভের জন্য আবশ্যক, অবশ্যই প্রয়োজন। বুধ হচ্ছে কিন্তু এখানে মেধাশক্তি, আর শনিদেব দিয়েছে ধৈর্য, আর রবি কি করেছে ওই শিক্ষার জায়গায় থেকে শিক্ষার জায়গাটাকে আরো আলোকিত করেছে, উজ্জ্বল করেছে আরো। এবং এখানে দেখুন পঞ্চমপতি শুক্র, সে কিন্তু তুঙ্গি হয়ে বসে আছে, খুব ভালো জায়গায় আছে, এবং তাই জাতকের মধ্যে যে মেধা শক্তি থাকবেই বা মেধাবৃত্তি থাকবেই, এটা কিংবা অপরিসীম জ্ঞান লাভে যে আগ্রহী হবে সেটা কিন্তু এই গ্রহের কানেকশনই বলছে। দেখুন গ্রহগুলো হচ্ছে বুধ, বুধ দেয় মেধাশক্তি, শুক্র দৈত্যগুরু হলো শিক্ষার জন্য আবশ্যক, শনিদেব দিয়েছে ধৈর্য, রবি শিক্ষার ক্ষেত্রকে উজ্জ্বল করেছে এবং বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ। তাহলে শিক্ষার সঙ্গে যুক্ত যতগুলো গ্রহ সব গ্রহগুলোই কিন্তু এর সঙ্গে কানেক্ট করে আছে, এই জন্য উনি কিন্তু যথেষ্ট জ্ঞানী ছিলেন। আবার এই চতুর্থ নবম একাদশের কানেকশানে, চতুর্থ নবম একাদশের কানেকশানে যদি থাকে তাহলে কিন্তু, এবং তার সঙ্গে যদি রবি যুক্ত থাকে তাহলে সে কিন্তু যে বিজ্ঞান নিয়ে পড়বে এটা কিন্তু ভাবাই যায়। চতুর্থ নবম একাদশ রবি আছে সঙ্গে, আবার শুক্র আছে সঙ্গে, এই রবি শুক্রের কানেকশন, সঙ্গে যদি বুধও আছে আবার বৃহস্পতিও আছে, তাহলে চতুর্থ নবম একাদশের কানেকশন, সঙ্গে রবি শুক্র বুধ বৃহস্পতি গ্রহগুলো কানেক্ট হয়, উনি যে বিজ্ঞান বিষয়ে পড়বেন এটা কিন্তু জানাই যায়। দেখুন এখানে বৃহস্পতি কানেক্ট হয়েছে শনি বৃহস্পতি স্থান বিনিময়ের মাধ্যমে, মঙ্গল একাদশপতি কানেক্ট হয়েছে, মঙ্গল আছে রবি উত্তরাষাঢ়া রবির নক্ষত্রে, তাহলে মঙ্গল কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে। এই জন্য ওনার ক্ষেত্রে বিজ্ঞান বিষয়ে যে পড়াশোনা করবেন সেটা কিন্তু অবধারিত ছিল। আবার এখানে দেখুন এখানে সপ্তমপতি বৃহস্পতি, অষ্টমপতি হচ্ছে শনি, নবমপতি শনি আছে কোথায়? দশমে। তাহলে অষ্টম নবম দশম এই তিনটা কানেক্টে কিন্তু শনি আছে, অষ্টমপতি নবমপতি দশমে, তাহলে অষ্টম নবম দশম শনি যুক্ত আছে। আর এদিকে মঙ্গল আছে উত্তরাষাঢ়া রবির নক্ষত্রে, এখানে মঙ্গল আছে কিন্তু উত্তরাষাঢ়া রবির নক্ষত্রে, তাহলে বুধ শুক্র এখানে বুধ শুক্র আছে, বুধ শুক্র সঙ্গে নিয়ে আছে, তাহলে শনি নির্দেশ করে টেকনিক্যাল লাইন, তাহলে উনি যে টেকনিক্যাল লাইন নিয়ে পড়বেন সেটাও কিন্তু এখান থেকে বোঝা যায়, বা টেকনিক্যাল লাইন এবং ফিজিক্স নিয়ে যে পড়বেন সেটা কিন্তু এই যোগ থেকেই কিন্তু বোঝা যায়। আবার এখানে শুক্র বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ বা শিক্ষা নির্দেশ করে, শুক্র নির্দেশ করে আধুনিক শিক্ষা, আর বুধ হচ্ছে গণিত। তাহলে জাতক যেখানে ফিজিক্স নিয়ে পড়বে এটাও কিন্তু জন্মছক থেকে বোঝা যায়। আবার 1905 সালে যখন তিনি পিএইচডি লাভ করেন তখন কিন্তু শুক্রের দশা চলছিল। যখন 1905 সালে পিএইচডি করেন উনি, সেটা কিন্তু শুক্রেরই দশা চলেছিল। আর উনি যে এখানে আরেকটা জিনিস আছে যে বুধ হচ্ছে কিন্তু মীন রাশি, এটাও দৈত্য রাশি, একে তো লগ্ন দৈত্য পড়েছে, আবার এখানে বুধ আছে, এটা দৈত্য রাশি, চ স্থির দৈত্য, চ স্থির দৈত্য, চ স্থির দৈত্য, চ স্থির দৈত্য, এটাও দৈত্য রাশি। বুধ আছে কিন্তু দৈত্য রাশিতে, বুধ কিন্তু আমাদের দুটো মনোভাবের সৃষ্টি করে, দৈত্য মনোভাবের সৃষ্টি করে। তাহলে এই জন্য মঙ্গল যেহেতু শিক্ষার সঙ্গে যুক্ত, তাহলে ইলেকট্রিসিটি নিয়ে তিনি ইলেকট্রিসিটিকে নির্দেশ করে, তাই তিনি ফটো ইলেকট্রিক ইফেক্ট আবিষ্কার করেছিলেন। আবার বুধ দৈত্য রাশি অধিপতি হয়, তার চিন্তা ভাবনা যেহেতু দৈত্য ছিল তাহলে দুরকমের ছিল, তাহলে এখানে তিনি এখানে বলেছিলেন প্রথমে যে light is both practical and energy. তিনি যে মাস এনার্জি ইকুইভ্যালেন্স অর্থাৎ E is equal to M C to M E is equal to MC square তিনি আমাদেরকে প্রথম জানিয়েছিলেন। তাহলে এখানে তার দ্বৈত মনোভাব ছিল, দ্বৈত রাশি বুধ দ্বৈত রাশি দ্বৈত মনোভাব দুরকম তিনি আবিষ্কার করেছিলেন। এক হচ্ছে এখানে তার আবিষ্কারও কিন্তু ছিল দুটো, এক হচ্ছে যে আপেক্ষিক তত্ত্বের জন্য তিনি বিখ্যাত ছিলেন, আর তিনি নোবেল পেয়েছিলেন আলোকের তড়িৎ ক্রিয়ার জন্য। তাহলে এখানে তিনি দুটো আবিষ্কারের দিকে তার ছিল। আবার তিনি যথেষ্ট সুন্দর ভায়োলিন বাজাতেন, কারণ শুক্র হচ্ছে যে আমাদের গান বাজনার কারক গ্রহ। শুক্র এখানে তুঙ্গি ছিল, সেই জন্য তিনি যে গান বাজনা করতেন তার সঙ্গে যুক্ত ছিলেন তুঙ্গি ভাই। আর এইভাবে কিন্তু আমরা যে জন্মছকটা থেকে বুঝতে পারি যে তার জন্মছকে কেন তিনি যথেষ্ট বুদ্ধিমান ছিলেন, কারণ তার জন্মছকের সমস্ত গ্রহগুলোর একসাথে কানেক্টিভিটি ছিল। এই যে চতুর্থ, পঞ্চম, নবম যে কানেকশন, একাদশের কানেকশনটা কিন্তু এখানে খুব ভালো ছিল। এর থেকে বোঝা যায় যে আইনস্টাইনের জন্মছকে যে ফিজিক্স এবং ম্যাথ নিয়ে তিনি কেন পড়ায় এত আগ্রহী ছিলেন। আর যেখানে রবি থাকে, এই পড়াশোনার জগতে রবি থাকে, রবি কিন্তু এই শিক্ষার জগৎটাকে ওনাকে আলোকিত করেছিলেন। কিন্তু তার কর্মজীবন প্রথম দিকে খুব একটা ভালো ছিল না, বা পরে তিনি কর্ম চেঞ্জও করেছেন। কিন্তু তিনি আমাদের কাছে আজও চিরস্মরণীয় আছেন। E is equal to mc square, অর্থাৎ মাস এনার্জি ইকুইভ্যালেন্স সম্বন্ধে আমাদের তিনি প্রথম জানিয়েছিলেন, এই জন্য তিনি আজও আমাদের মধ্যে স্মরণীয় হয়ে আছেন। নমস্কার।